যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে থাকবে হবে জানেন ওরা ওই যে ইয়ের ওই ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামাই দিচ্ছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চাঁদা দূরে দিব না অসুবিধা নাই তো আমাদেরকে বল আমরা চাঁদা দূরে দিব না অসুবিধা নাই তো

কি নাম এটার জ্যাকব মিল্টন সে গালগিরাজ করছে বাচ্চা বলছে এটা কোন এথিক্স এ বলবেন জার্নালিজম এর মির্জা ফখরুল রাজনীতি করে তার ভাই ফয়সাল আমিনকে দিয়ে ডিসি কে পোস্টিং করায় আওয়ামী লীগের নেতা কর্মীদের বর্ডার পার করায় 10 কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি টাকার বিনিময়ে আওয়ামী লোকজনদের দুর্নীতির টাকা তার বাড়িতে হেফাজত করে মির্জা আব্বাস বলেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার রিফর্ম আমরা আমরা মেনে নেব না যাওয়ার সাথে সমগ্র রিফর্ম আমরা ক্যান্সেল করে দেব বিএনপি দুইবার বা তিনবার সরকার গঠনের পরেও কোন প্রকার রিফর্ম করতে পারে নাই কিভাবে রিফর্ম করবে যেখানে মির্জা ফখরুল মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ ইকবাল টুকু সামা ওবায়দ রুমিন ফারহানা আমানুল্লাহ আমান কিশোর সালাউদ্দিন এদের মতো রক্ত চোষা মির্চা যখন তাদের মধ্যে থাকে আমার মুখ থেকে শোনার দরকার নাই যার মুখ থেকে শোনা ওইটাই শোনা অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে সেই জিয়া দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু

সাথে আমাদের কোনো অবস্থান নাই আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা বাস। আপনাদের হাসিনার পতনে স্বৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই আপনারা তো তাদের সহকর্মী ছিলেন আপনারা তো হাসিনাকে অ্যাসিস্ট করেছেন 17 বছর ক্ষমতায় থাকার জন্য তাইলে ডক্টর মোহাম্মদ ইউনুসের দিন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকে আপনি কেন মেনে নেবেন না এখন প্রত্যেক দিন সংস্কার সংস্কার ও শেখ হাসিনা যেরকম উন্নয়ন বলতো এরা সংস্কার সংস্কার করতে তোমরা কি সংস্কার সংস্কার করতে হবে জনগণের মতামত নিয়ে দেখবেন যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে থাকবে জানেন ওরা ওই ইয়ের ওই ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর রাস্তা আছে ওদের সে পয়সা কামাচ্ছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চাঁদা ধুরিয়ে দিব না অসুবিধা নাই তো আমাদেরকে বল আমরা চাঁদা দিবো না অসুবিধা নাই তো যে সারা জীবন চাঁদাবাজি করছে মির্জা আব্বাস চান্দা ভুলতে পারে না কইতেছে যে কব খালেদ নয়দ্দিন পিনাকি তবুও টাকা লাগলে আমি চান্দা তুইলা দিব। ও ব্যবসায়ী হইছে চান্দা ও চান্দা বলতে পারে না ও কবরে যাওয়ার আগে যদি কোন আজরাইল ফেরেস্তা আসে কইবো আজরাইল তোমার চান্দা লাগবে আমি চান্দা দেই সারা জীবন খাইছে চান্দা ও চান্দার বাইরে খুঁজে কিছু কি বলে চান্দা চান্দা তুলে দিই মনে কেউ যদি ইউটিউব থেকে পয়সা বানায় এটা যেমন অন্যায় না আর কেউ যদি ইউটিউবে পয়সা নিয়ে এমপ্লয়ি চালায় লোকজনদের দেয় সেটাও অন্যায় না তারা তো দেশের টাকা চুরি করে না ভাই তারা ইউটিউব দিয়ে পয়সা বানায় ইজ প্রবলেম আব্বাস তারা কি তোমার মতো চুরি করবে তোমার মতো চান্দাবাজি করবে বলদের বাচ্চা বল কেউ যদি ইউটিউব দিয়ে পয়সা বানায় তোরে চুনকায় কেন তোরে ইউটিউব থেকে পয়সা বানাইতে নিষেধ করছে কে তারা ইউটিউব থেকে বানায় ফেসবুক থেকে বানায় কিন্তু তারা তোর মতো না তারা তোর মতো চান্দাবাজ না তারা তোর মতো না তারা তোর মতো বিশ্বাস না এরা সাজানো বাগান ভেঙে দেবে কখনোই বাংলাদেশকে স্থিতিশীল হতে দেবে না আপনি অপেক্ষা করেন কদিন পর তার ধরবে সাজানো বাগান বলতে মির্জা আব্বাস কি মিন করছে আপনারা কি জানেন ভারতের একটা বাগান তৈরি করেছে বাংলাদেশে মির্জা আব্বাসের মতো খানকির বাচ্চাদেরকে নিয়ে এর মতো খানকি এবং বেচাদেরকে নিয়ে একটা সাজানো বাগান তৈরি করছে বাংলাদেশে আমরা ওই বাগানকে জয় বাংলা করে দেব আমি পিয়াকি ভাষায় বলবো ওই সাজানো বাগান খানকির কোলা জয় বাংলা করে দেব ওটাকে স্বাধীন বাংলাদেশ করতে হবে

একটা কথা তুই শুনে রাখ শুধু ডক্টর মোহাম্মদ ইউনুস না বাংলাদেশের যে কেউ বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াবে বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে দাঁড়াবে বাংলাদেশের বিশ কোটি মানুষের বিরুদ্ধে দাঁড়াবে তারই চোদ্দ গোষ্ঠীকে আমি উদ্ধার করবো সুয়ারের বাচ্চা না শুধু তাদেরকে আর কি কি বলতে হবে আমি ডিসটা আমি খুঁজে বের করবো জনাব তারেক রহমান আপনার দলকে যে কোনো মূল্যে আপনাকে আপনাকে রক্ষা করতে হবে আপনার দলকে ইউ হ্যাভ টু ফাইন্ড নিউ যারা আপনার দলকে বাচ্চাদের মেরে বের করেন বাংলাদেশে মির্জা ফখরুলের মতো লোক মির্জা আব্বাসের মতো লোক এদের সামনে আপনি সেফ না আপনি বাংলাদেশের জিয়ার একমাত্র উত্তর সুরি এই মুহূর্তে এরা আপনার মতো লোককে খেয়ে ফেলবে দেখছেন হাসিনাকে যেভাবে সতেরো বছর তারা লালন পালন করেছে হাসিনা তাদেরকে কি দেয় না আপনার দল আওয়ামী লীগের চেয়ে ভালো কারণ এভাবে নীতিহীন আদর্শহীন হয় না এখন এটা আপনার দায়িত্ব মির্জা ফখরুল মির্জা আব্বাসদের দিয়ে আপনার রাজনীতি চলবে না আপনার দলের যেসব লোকজন আছে লেসরা ল্যাসরা রাস্তা পোকায় চাব আব্বাস মির্জা ফখরুল ইস আই এম সরি